আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হলো আমার পরীক্ষামূলকভাবে চাষ করা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যেটা 100% বালুতে চাষ করা। দেখেন, এখানে আগে ডোবা ছিল, বালু দিয়ে ভরাট করা হয়েছে। এরপরে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করছি, সর্বোচ্চ ফলন দেখেন। তো বালুতে ঝাড়া ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, এলিফ্যান্ট হাইব্রিড, আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। অনেক জায়গায় অনেক ডিস্ট্রিক্টে বালু দিয়ে ভরাট করার পরে কিছু করতে পারেন না, সেসব জমিতে এই ধরনের ঘাস চাষ করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আপনারা সবাই জানেন 22 থেকে 25% প্রোটিন এবং খুব নরম। ঘাসটা উচ্চতা কম হয় কিন্তু সোপা অনেক বড় হয়। এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং সর্বোচ্চ সফট। অন্য ঘাস যেরকম উচ্চতা বেশি হয়, এই ঘাসটা উচ্চতা কম হয় কিন্তু সর্বোচ্চ বড় হয়। দেখেন এই যে বালু।
ও হালাইবেন এখন কাটতে খাই হয়ে
হ্যাঁ,
অনেক পাতলা করে।
এই হলো আমার গাছের নিচে ছায়াযুক্ত জায়গায়, এবং বর্ষাকালে এখানে 2 ফিট 3 ফিট পানি জমে, সেখানে চাষ করা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। দেখেন, আমাদের দেশে যত ঘাস আছে এর মধ্যে বিশেষ করে পানিতে খুব দ্রুত বাড়ে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। ছাগলের জন্য বেস্ট, খুব দ্রুত হয়। দেখেন, রাখাল কাইটে নিচে একটু বড় করে কাটছে, কিন্তু এই ঘাসটার নিয়ম হচ্ছে গোড়া থেকে কাটা। গোড়া থেকে কাটলে খুব ভালো ফলন পাওয়া যায়। দেখেন, খুবই নরম একটি ঘাস জার্মান হোয়াইট হাইব্রিড, যেটা 30 দিন 35 দিনের মধ্যে কাটার উপযোগী হয়ে যায় অন্যান্য ঘাসের তুলনায়। ওই সাইডে একটা প্লট আছে, চলেন আপনাদেরকে সেটাও দেখাই। এই দেখেন, এখান থেকে কাটে নিয়ে গেছি এবং কাটার 5 থেকে 7 দিনের মাথায় সার প্রয়োগ করছি। এখন আবার মোটামুটি ভালোই বড় হয়েছে। আবার একটু সার দেব, সার দিলে 7 দিন হয়ে গেছে, মানে আজকে সার দিছি 5 দিন, আর 5 দিন পরে সার দিব, তাহলে 7 5 12 দিন এবং 20 দিন পরে 32 দিনের মাথায় এটা আবার কাটা যাবে। ওইটাই কাটা শুরু করছি, ওইটা কাটা শেষ হলে আবার এখান থেকে গরু খাওয়ানোর জন্য উপযোগী হবে। আপনারা আপনাদের ছায়াযুক্ত জায়গায় যেখানে পানি জমে, বের, খাড়, ডোলা, মানে ডোবা ডাবা, এইসব জমিতে এই ধরনের ঘাস চাষ করতে পারেন, খুব ভালো ফলন পাবেন আশা করি ইনশাল্লাহ। এবং বালুযুক্ত জায়গায় আপনারা স্মার্ট নেপিয়ার জারা 1 চাষ করবেন এবং পানিতে জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড চাষ করতে পারেন, সর্বোচ্চ ফলন পাবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনাদেরকে সেই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের জার্মিনেশন কেমন হয়েছে আমার চাষ করা সেগুলো দেখাবো এবং কাটিং উপযোগী বর্তমানে কেমন ঘাসের কাটিংগুলো দিতেছি সেগুলোই তুলে ধরবো ইনশাআল্লাহ। দেখেন ওই যে ক্যামেরার মাথায় জুম করে দেখাই, ওখানেও চাষ করা আছে এবং ওই মাথায় আমার অজানা হাইব্রিড চাষ করা আছে। এই বিলে বর্ষার সময় 2 ফিট 3 ফিট পানি জমে। ইনশাল্লাহ বর্ষার পরে এই জমিটা ইচ্ছা আছে ইন্দোনেশিয়ান স্মার্ট চাষ করব। তা আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।